হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ফার্স্ট সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে CC1 পেপারটি আছে, তো তারই আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি তোমাদের এবছরে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন মার্কস 5-এর জন্য, সভা ও সমিতির বৈশিষ্ট্য বা সভা ও সমিতি সম্পর্কে টীকা লেখো, যেটি তোমাদের কিন্তু এবারে পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্যারা এই প্রশ্নের। দেখো, ঋগ্বৈদিক যুগের গণপ্রতিনিধিমূলক দুটি সংস্থা, একটা হচ্ছে সভা আর একটা হচ্ছে সমিতি। সভা, এই যে সভাটি গঠিত হতো বয়স্ক ব্যক্তিদের নিয়ে এবং সমিতি গঠিত হতো জনগণের মধ্য থেকে মনোনীত ব্যক্তিদের নিয়ে। তাই মনে রাখবে কি বললাম, সভা, এই সভা কিন্তু বয়স্ক ব্যক্তি নিয়ে গড়ে ওঠে এবং সমিতি গড়ে ওঠে কাদের মধ্যে, জনগণের মধ্য থেকে মনোনীত ব্যক্তিদের নিয়ে। রাজা এই দুটি সভার পরামর্শক্রমে শাসন পরিচালনা করত। দুটি সভা মানে হচ্ছে বা দুটি সংস্থা মানে হচ্ছে কিন্তু এখানে সভা এবং সমিতির কথা বলা হচ্ছে। বৈদিক যুগে রাজা ছিলেন সর্বময় ক্ষমতার অধিকারী, মানে চূড়ান্ত ক্ষমতার অধিকারী বৈদিক যুগে। তবে এই সময় রাজারা স্বেচ্ছাচারী ছিলেন না, অর্থাৎ নিজের মতো তারা কিন্তু সব কিছু পরিচালনা করতেন না। এই সভা বা সমিতি নামক দুটি উপজাতি পরিষদের মাধ্যমে রাজশক্তির দ্রুত বিস্তারকে সীমাবদ্ধ রাখা হয়েছিল। তবে এই দুটি সংস্থার গঠন ও ক্ষমতা সম্পর্কে সুস্পষ্ট তথ্য কিন্তু পাওয়া যায়নি। মানে কিভাবে গড়ে উঠলো, এর ক্ষমতা কি, সভা বা সমিতি সম্পর্কে এটা মানে সুস্পষ্ট তোমাদের কিন্তু তথ্য কিন্তু পাওয়া যায়নি। সবার উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদ যে আছে সেই ঋগ্বেদের ষষ্ঠ এবং অষ্টম মণ্ডলে এবং প্রথম এবং নবম মণ্ডলে রয়েছে কিন্তু সমিতির নাম। আসবো আমরা পরের প্যারা। সম্ভবত সভা ছিল উপজাতির বৃদ্ধদের, ঠিক আছে, এখানে বানানটা ভুল আছে, এখানে বৃদ্ধদের হবে, হ্যাঁ বৃদ্ধদের, বয়েরই দয় দয় হবে, হ্যাঁ বৃদ্ধদের সমাবেশ এবং সমিতিতে অংশ নিত গোষ্ঠীর সমস্ত মানুষ। লুট ইউগের মতে, ঠিক আছে, লুট ইউগের মতে কিন্তু, হ্যাঁ এখানে তোমার অ্যাড করবে, লুট ইউগের মতে সভা ছিল উপজাতির প্রধানদের নির্বাচিত পরিষদ এবং সমিতি ছিল উপজাতির সর্বসাধারণের পরিষদ। আবার কোনো পণ্ডিত মনে করেন যে সভা ছিল একটি গ্রাম পরিষদ এবং সমিতি হচ্ছে কি জনপরিষদ। তবে ঐতিহাসিক রমিলা থাপারের মতে এমন বহু উপজাতি গোষ্ঠী ছিল যাদের কোনো রাজাই ছিল না।
সেক্ষেত্রে এই সভা এবং সমিতি এই দুটি সংস্থা কি করত? শাসন কাজ পরিচালনা করতো। এটা কাজ হবে, হ্যাঁ, শাসন কাজ পরিচালনা করতো। আসবো পরের প্যারা। ঋগ্বেদে সভাকে গ্রাম্য পরিষদ এবং সমিতিকে জনপরিষদ বলে অভিহিত করা হয়েছে। এটা আমরা কিন্তু আগের প্যারা পড়েছি। সমিতির ক্ষমতা সভা অপেক্ষা কিন্তু বেশি ছিল, ঠিক আছে। সমিতির অধিবেশনে রাজা, অভিজাত বা প্রধান ব্যক্তি এবং জনসাধারণ একসঙ্গে মিলিত হতো। সমিতি রাজাকে কর্তব্যের নির্দেশ দিতে পারত। তাই ঐতিহাসিক এই রমিলা থাপার বলেছেন, প্রজাতান্ত্রিক রাষ্ট্রে নিঃসন্দেহে সমিতির ক্ষমতা কিন্তু অনেকটাই বেশি ছিল। শেষ প্যারা, যদি কেউ হিস্ট্রি অনার্স বা পাস অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও তো ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে জয়েন করতে পারো। আমি তোমাদের কিন্তু অফলাইনে শিয়ালদার যে সৈন্যনাথ কলেজ এবং বেলার সাইডে যে শোষণা কলেজ তার কাছেই পড়িয়ে থাকি। এমনকি চাইলে তোমরা কিন্তু অনলাইন ক্লাসও করতে পারো। আমি চেষ্টা করি তোমাদের কিন্তু অনলাইন ক্লাসটাকে যাতে অফলাইনের মতো করানো যায়। তবে তোমরা চাইলে তোমরা কিন্তু দুটি ক্লাস তোমরা কিন্তু ডেমো দেখতে পারো যে তোমরা ক্লাসে বুঝতে পারছো কিনা। দেখো লাস্ট প্যারা, আলতেকর বলেছেন সমিতির কাছে জবাবদিহি করতে করতে রাজার জীবন অতিষ্ঠ হয়ে উঠত। তবে রাষ্ট্র পরিচালনায় নানা গুরুত্বপূর্ণ কাজে রাজা এই দুই সংস্থা অর্থাৎ সভা এবং সমিতি এদের কিন্তু মতামত গ্রহণ করত। এছাড়া সভার গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজ সমাপ্ত করার পর ওই সভাগৃহেই পারস্পরিক মেলামেশা জায়গা বা ক্লাবে পরিণত হতো। সুতরাং ঋগ্বৈদিক যুগে গণপ্রতিনিধিমূলক হিসাবে সভা এবং সমিতির গুরুত্ব কিন্তু অপরিসীম। তো এই ছিল তোমাদের DSC CC1 পেপারের মার্কস 5-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সভা সমিতির যে বৈশিষ্ট্য বা সভা সমিতি আমার টীকা লেখো আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।